আজকের আলোচনা আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে। মানে বিষয়টা শুধু রোগ সারানো নয়।
তাই না?
একদমই না। ডক্টর Chinmoy Pal এর লেখা থেকে আমরা যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে আয়ুর্বেদ আসলে শরীর, মন, আত্মা সব মিলিয়ে একটা ভারসাম্যের কথা বলে।
ঠিক তাই, একটা সামগ্রিক ব্যাপার।
চলুন তাহলে এই প্রাচীন জ্ঞানটার গভীরে একটু ঢোকা যাক।
নিশ্চয়ই। দেখুন, আয়ুর্বেদে চিকিৎসা শব্দটার অর্থ কিন্তু বেশ বড়। এটা শুধু রোগের লক্ষণ কমানো না, বরং রোগের মূল কারণটা কি, মানে নিদান, আর রোগটা কিভাবে বাড়ছে শরীরে, মানে সম্প্রাপ্তি, সেটা বোঝা খুব জরুরি।
ও, আচ্ছা।
আসল লক্ষ্য হল দোষের যে ভারসাম্যহীনতা সেটা ঠিক করা, আর শরীরে যে টক্সিন বা আম জমে সেটা বের করে দেওয়া।
মানে একদম ভেতর থেকে পরিষ্কার করা।
হ্যাঁ, আর শরীরের কলা বা ধাতু আর জীবনী শক্তি বা ওজস, এগুলোর পুনর্গঠন করা, মানে গোড়া থেকে সমস্যাটা ধরা।
এই চিকিৎসার সাফল্যের জন্য নাকি চারটে স্তম্ভ খুব গুরুত্বপূর্ণ: রোগী, বৈদ্য।
হ্যাঁ, বৈদ্য মানে চিকিৎসক, তারপর ঔষধ, আর উপস্থাতা বা পরিচর্যাকারী।
এদের সবার ঠিকঠাক সমন্বয়, এটাই কি আসল ব্যাপার? মনে হচ্ছে এখানেই এর কার্যকারিতাটা লুকিয়ে আছে।
অবশ্যই, এই চারটে স্তম্ভ তো একে অপরের উপর নির্ভরশীল। আর সবচেয়ে বড় কথা, আয়ুর্বেদিক চিকিৎসা কিন্তু ভীষণভাবে ব্যক্তিগত।
মানে?
মানে ধরুন একই রোগ কিন্তু দুজনের চিকিৎসা একরকম নাও হতে পারে। এটা নির্ভর করে অনেক কিছুর ওপর।
যেমন?
যেমন ব্যক্তির জন্মগত প্রকৃতি কি, মানে দোষ প্রকৃতি, তার এখনকার ভারসাম্যহীনতা বা বিকৃতি কেমন, তার হজম ক্ষমতা মানে অগ্নি, শরীরে আম কতটা জমেছে, তার বয়স, শারীরিক বা মানসিক শক্তি, এমনকি সে কোথায় থাকে মানে দেশ, আর কোন সময়ে চিকিৎসা হচ্ছে মানে কাল বা ঋতু, এগুলোর উপরেও।
আচ্ছা। তার মানে প্রথমেই চেষ্টা করা হয় রোগের কারণটা খুঁজে বের করে সেটাকে এড়িয়ে চলার।
একদম। এটাকে বলে নিদান পরিবর্জন, মানে যে কারণে রোগটা হচ্ছে সেটাকেই বাদ দেওয়া।
যেমন ধরুন অ্যাসিডিটি সমস্যায় খুব বেশি মশলাদার খাবার না খাওয়া।
ঠিক, বা ভাজাভুজি এড়িয়ে চলা। এটাই কিন্তু সবচেয়ে সহজ আর দারুণ কার্যকরী একটা ধাপ। মানে সমস্যার মূলে যাওয়া, প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। কিন্তু যদি রোগটা বেশ জেঁকে বসে, মানে শরীরে যদি সমস্যাটা গভীর হয়ে যায়, তখন আমি পঞ্চকর্ম বা শোধন চিকিৎসা কথা শুনেছি, এটা ঠিক কি জিনিস?
হ্যাঁ, শোধন চিকিৎসা বা পঞ্চকর্ম, এটা হলো শরীরকে একদম ভেতর থেকে পরিষ্কার করার একটা পদ্ধতি।
মানে ডিটক্স?
অনেকটা তাই। যখন শরীরে ওই আম বা টক্সিন আর অতিরিক্ত দোষ জমে যায়, তখন এটা কাজে লাগে। মূল উদ্দেশ্য হল শরীর থেকে এইসব বর্জ্য বের করে দেওয়া।
কি কি করা হয় এতে?
এর মধ্যে আছে বমন মানে ঔষধি বমি, বিরেচন মানে ওষুধের সাহায্যে মলত্যাগ, বস্তি মানে বিশেষ ধরনের এনেমা, নাস্য মানে নাকে ওষুধ দেওয়া, আর রক্তমোক্ষণ বা রক্তশোধন।
বাপরে, এগুলো তো বেশ বড়সড় ব্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো সাধারণত দীর্ঘস্থায়ী বা একটু জটিল রোগের ক্ষেত্রে লাগে আর অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে করতে হয়।
কিন্তু সবার শরীর কি এই ধরনের গভীর শোধনের জন্য তৈরি থাকে? বা ধরুন সমস্যাটা যদি অত গুরুতর না হয়?
খুব ভালো প্রশ্ন। যখন শরীর পঞ্চকর্মের জন্য প্রস্তুত নয় বা হয়তো রোগের তীব্রতা অতটা বেশি না, তখন শমন চিকিৎসা ব্যবহার করা হয়।
শমন চিকিৎসা।
হ্যাঁ, শমন মানে শান্ত করা। এখানে দোষগুলোকে শরীর থেকে জোর করে বের না করে সেগুলোকে শান্ত করা হয়, স্বাভাবিক অবস্থায় ফেরানো হয়।
আচ্ছা, এটা কিভাবে করা হয়?
এর জন্য নানা রকম ভেষজ ঔষধ আছে, সঠিক পথ্য মানে খাবার দাবারের নিয়ম, কখনো উপোস বা হালকা খাবার, আবার ধ্যান, প্রাণায়াম বা ধরুন বাইরে থেকে মালিশ বা সেক দেওয়া, এগুলো এর মধ্যে পড়ে। এটা তুলনামূলকভাবে একটু মৃদু প্রক্রিয়া।
বেশ, তাহলে দোষের ভারসাম্য ফিরল, শরীরও হয়তো পরিষ্কার হল। এরপর?
শরীরকে আবার চাঙা করার বা শক্তি বাড়ানোর কি কোনো পথ আছে আয়ুর্বেদে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। এখানেই আসে রসায়ন চিকিৎসার কথা।
রসায়ন মানে কেমিস্ট্রি?
না না, ওই রসায়ন নয়। আয়ুর্বেদে রসায়ন মানে হল পুনরুজ্জীবন বা রিজুভেনেশন। ও আচ্ছা।
এর প্রধান কাজ হল শরীরের কলা বা টিস্যু মানে ধাতুগুলোকে পুষ্ট করা, জীবনী শক্তি বা ওজাস বাড়ানো আর বার্ধক্য প্রক্রিয়াটাকে একটু ধীরে করে দেওয়া।
ইন্টারেস্টিং। কি ব্যবহার করা হয় এর জন্য?
কিছু বিশেষ ভেষজ আছে, যেমন আমলকি, অশ্বগন্ধা, হরিতকি, এগুলো খুব ভালো রসায়ন। তাছাড়া কিছু নির্দিষ্ট জীবনধারা, যেমন ঠিকঠাক দিনচর্যা মানে ডেলি রুটিন আর ঋতুচর্যা মানে ঋতু অনুযায়ী রুটিন মেনে চলা, এগুলো রসায়ন চিকিৎসার অংশ।
এর ফলে কি হয়?
দীর্ঘায়ু, ভালো ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা আর মানসিক স্বচ্ছতা বাড়ে।
শরীর নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু মনের সুস্থতা, আজকাল তো মানসিক চাপ, উদ্বেগ এগুলো খুব বেশি। আয়ুর্বেদ কি এটা নিয়ে কিছু বলে?
অবশ্যই বলে। আয়ুর্বেদ তো শরীর আর মনকে আলাদা করে দেখেই না, দুটোকে একসঙ্গেই ভাবে।
তাই নাকি?
হ্যাঁ, তাই মানসিক আর ভাবনামতো ভারসাম্যের জন্য রয়েছে সত্ত্বাবজয় চিকিৎসা।
সত্ত্বাবজয়, এটা কি রকম?
এর মধ্যে আছে কাউন্সেলিং বা মানসিক পরামর্শ, ইন্দ্রিয় আর মনকে কন্ট্রোল করা, মন্ত্রপাঠ, ধ্যান, যোগাভ্যাস, এইসব।
বাহ!
আসলে এটা মানসিক স্বাস্থ্যের উন্নতি, স্ট্রেস কমানো আর ভেতরের শান্তি বাড়ানোর ওপর জোর দেয়। মনের শান্তি ছাড়া কি শারীরিক সুস্থতা সম্পূর্ণ হয়?
হয় না, তা ঠিক। তাহলে তো দেখছি আয়ুর্বেদিক চিকিৎসা সত্যিই একটা 360 ডিগ্রি অ্যাপ্রোচ, মানে শুধু ওষুধ নয়।
একদম।
ভেষজ ঔষধ তো আছেই, তার সাথে পথ্য, পঞ্চকর্ম থেরাপি, জীবনযাত্রার পরিবর্তন, যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের কৌশল, অনেক কিছুর একটা মিশ্রণ।
আর এর ফলাফলও নিশ্চয়ই বহুমুখী।
ঠিক ধরেছেন। ফলটা শুধু রোগ সারা বা দোষের ভারসাম্য ফেরা নয়, শরীরের কলাগুলো নতুন জীবন পায়, মানে রিজুভিনেট হয়।
মানসিক শান্তিও আসে বললেন।
হ্যাঁ, মানসিক শান্তি, স্বচ্ছতা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর মোটের ওপর জীবনী শক্তি মানে ওজস, সেটা বৃদ্ধি পায়। তাই এটা শুধু একটা নিরাময় ব্যবস্থা নয়, জীবনটাকে সামঞ্জস্যে ফিরিয়ে আনার একটা পথ।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়াচ্ছে যে আয়ুর্বেদ অসুস্থতার চিকিৎসাই শুধু করে না, বরং স্বাস্থ্যকে আরও ভালো করে তোলে। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব দিক থেকে একটা সম্পূর্ণ সুস্থতার দিকে নিয়ে যায়।
একদম তাই। এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ টু ওয়েলনেস।
হুম।
শেষে একটা কথা ভাবার জন্য রেখে যাই, কি বলেন?
বলুন।
শরীর আর মনের এই যে গভীর সম্পর্ক আর প্রকৃতির সাহায্যে এই ভারসাম্য ফিরিয়ে আনার যে প্রাচীন জ্ঞান আয়ুর্বেদের কাছে আছে, সেটা আজকের এই ফাস্ট পেসড আধুনিক জীবনে দাঁড়িয়ে আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক হতে পারে, কতটা শক্তিশালী হাতিয়ার হতে পারে, এটা নিয়ে ভাবা দরকার।